আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মাটির হাঁড়িতে এঁচোড় রান্না করছি। এই মাটির হাঁড়িটা যেহেতু একেবারেই নতুন, তাই আমি বেশ কিছুটা সরিষার তেল মাখিয়ে একটুখানি পুড়িয়ে নিয়েছি। ভালোভাবে কেটে ধুয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি বেশ কিছু বেসিক মশলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কয়েকটা লবঙ্গ, এলাচ আর গোলমরিচও দিয়ে দিলাম। এটা হচ্ছে পেঁয়াজের সঙ্গে কষানো আদা রসুন বাটা, তাহলে এমনি কাঁচাও দেওয়া যায়, তবে আমি একটু কষিয়েই দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। সব কিছুকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটাকে ঠিক এঁচোড় বলা চলে না, একটু বড়ই, মানে কাঁঠালি বলতে পারেন। এঁচোড়টার ঝোল বা সুরুয়া থাকবে না, তাই জন্য যতটুকু জল এঁচোড়টা সেদ্ধ হতে রাখবে সেইটুকু জলই দেব। স্বাদটা একটু ঝাল মিষ্টি হবে, খেতে আমার খুব ভালো লাগে।
Kanthal.
একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি, এই রসুনটাও বেশ ভালোভাবে মজে যাবে তরকারির সঙ্গে, খেতে খুব ভালো লাগে। ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব, বেশ কিছুক্ষণ সময় লাগবে কিন্তু, মোটামুটি আধ ঘন্টা। নাড়াচাড়া করার দরকার নেই, আমি ঢাকনা খুলে একটু কিউরিসিটির জন্য দেখেই নিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। Our Handi Echor is ready. রান্নার পরেও 5 মিনিট দমে রেখেছিলাম ঢাকনাটা বন্ধ করে। আজকে আমরা এটাকে সার্ভ করব ভাতের সঙ্গে।
Wow.
ভাতের সঙ্গে এঁচোড় খুব ভালো লাগে, তবে রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগে। It's looking really delicious. If you like this recipe, please subscribe and stay tuned with Hungry Moments. আর হ্যাঁ, don't forget to press the bell icon. Thank you. Like করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়।